নমস্কার বন্ধুরা, আমরা দেখছি MONDAL DRAGON FRUIT। দেখুন কাটিং রেডি হয়ে গেছে অলরেডি, যা অর্ডার আছে আস্তে আস্তে ডেলিভারি হবে। এখন যারাই কাটিং রেডি করছে বা এ করছেন তারা একটা জিনিস মাথায় রেখে দিন, এখন মাটিটা একটু নরম রাখবেন। রুট আস্তে আস্তে বার হয়ে গেছে, মাটিটা একটু নরম রাখবেন। মাটিটা নরম রাখলে তাড়াতাড়ি রুটটা বেরিয়ে যাবে। আর যদি একটু শক্ত হয় রুট বার হতে দেরি হবে, রুট বার হবে বড় হতে দেরি হবে। কারণ এটা আমি লক্ষ্য করেছি, তাই আপনাদেরও বললাম মাটিটা যেন একটু নরম থাকে। এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, এটা Vietnam white, Vietnam white stick দেয়।